তাও ভালো, আমি ভাবছি কোথায় আওয়াজ হচ্ছে।
স্ন্যাপচ্যাটে তো হয়ে যেত। আরে গাড়িটা দেখা যাচ্ছে এটা।
দাঁড়াও আমি ওইদিকে যাই, ধরো।
আরে রিংটোন কোথা থেকে পেয়েছিস এটা?
এটা এতে ইউটিউবে এত সুন্দর রিংটোন ইউটিউবে ছাড়া পাবো না কোথাও।
হুম, কই গেল তুমি?
এই
এদিকে কর করা কাটাগুলো মাথাগুলো, মানে রান্নার সময় মানে একটু নরম ভাব আসবে মনে হয় নাকি?
হ্যাঁ, ছ পিস।
এটা যদি ওকে দিন না কাটাতাম তাহলে কি হতো, আমি ঘরে নিয়ে চলে আসছিলাম। আরে ওখানে আমার বিরক্ত লাগছে।
আমি তো এটাই, আমি ওইটা আমি মেয়েদের আমি খালি ওইটাই আমি দে ভাবলাম, যদি দাদা নিয়ে যায় মাছটা কাটবে, নিয়ে তো চলে যাবে, কোনো ব্যাপার নেই, কিন্তু কাটতে দম বেরিয়ে যাবে। আমি আমাকে আবার ডাকতে তো বললাম মাথাটা কেটে
দেখো হাসছে।
তোমার ফোনটা কই গো?
আমার ফোনটা এই
বদ ফোন করে।
রেখে এলাম মনে হয়, দেখো তো চৌকির ওপরে রাখলাম নাকি।
এই মোটর কতক্ষণ চালিয়েছো?
হ্যাঁ এই তো একটু আগে থাক, আমি দেখেই বন্ধ করবো, সাড়ে বারোটায় বন্ধ করবো। মানে এই ঘড়িতে সাড়ে বারোটায় বন্ধ।
বদির নাম্বার কি দিয়ে সেভ করে তুমি?
হুম, বড়দির নাম্বারটা মানে জিৎ, আর যেটা বড়দি বলে লেখা সেইটা জিতের কাছে থাকে, উল্টো পাল্টা হয়ে গেছে।
একটা কাঁটা রাখতে পারতি, হাত ব্যথা হয়ে গেছে।
ও তুমি কোলের মধ্যে কেন? তুমি চটি পরে এসে দেখো এখানে, ওখানে মশা তো, তাই জন্য আসবে না। আমি বলছি কি এখানে চটিটা পরে আসতে বলছে কি এখানে মশা তো। বাবান এখানে আসো চটিটা পরে
শুধু কোলে থাকবে, কোল থেকে হয়ে যাচ্ছে, কোল থেকে নাম।
আসো, দেখো কি সুন্দর হচ্ছে। আচ্ছা ঠিক আছে থাক।
ওরে বাবা রে কি মশা!
লোক বলে লোভ, তাহলে মাছ নিয়েছি আবার মাছ নিতে।
মাছ আনা হয়ে গেছে, আমি রান্না হয়ে গেছে।
এই কোনো সময়
দেখো কল ফোন বাজছে।
হ্যালো
খাবি তো?
পাবো না বোয়াল মাছ যেদিনকে বড় নিয়ে আসবি, বড় বড় মানে বড়
হ্যাঁ, নিয়ে যাবো মোটামুটি।
তিন কেজি ওজনের, সেদিনকে নেবো।
হ্যাঁ, পুরোটা পুরোটা।
পুরোটা নেবো না, পুরোটা নিয়ে কি করবো,
আমরা চারটে মানুষ,
পাঁচটা নিয়ে যাবো।
চারটে না পাঁচটা।
পাঁচটা মাছ ধরি।
এখন ধরতে হবে একজনকে, ও মাছ খায়,
হ্যাঁ
না না, বড় একটা নিবি, ধুনো বাচ্চা দিয়ে খেলা দিবি।
কিন্তু এই মাছ খাইতে পারবে না তো।
না, মাছ ভাই দিলে খেতে পারবো না।
আমি আমাদের ওই এ মাছকে এ কে বলছি, এইসব মাছ না, কি বলে ওটা, ও তো এইসব ওই মাছ বিক্রি করে না, লাইলন টিকা মাছ জ্যান্ত বিক্রি করে না যারা,
না বেছে দিলে খাবে।
হ্যাঁ,
তাদের বলছি দেড় কেজি ওজনের আমাকে লাইলন টিকা নিয়ে এসে দেবা। বলছে নিয়ে আসি যখন তুই আসিস না। এই এই যে এই বাজারে এই পুকুর দিয়ে দেখেছে জানিস তো, দেড় কেজি ওজনের লাইলন টিকা, এই চওড়া এরকম চওড়া হয় আর এত বড়,
অনেক ধরেছে যখন জল ঢুকে গেল এবারে।
হেভি লাগে ওই মাছগুলো, যা টেস্ট হয় না। আমাদের ঝিলের মাছের তো জল জলটার মাছগুলো বেশি টেস্ট, কারণ খারাপ না তো জল। এই একসাথে দিবি না এগুলো, এইটা আলাদা।
এটা আলাদা, সরি, কোনো মিস্টেক হয়ে যাচ্ছিল,
হ্যাঁ ওই যে ওইটার মধ্যে ওটা দাও তো, ওইটা ওই গামলাটা
এক্ষুনি মিস্টেক হয়ে যেত।
রাত যায়নি তো, তবে এটা হলো না
না না না না, এইটা মনে এইটা আছে এই দুটো। এই মাছ মুগুর ছাড়া কাটতে দম বেরিয়ে যাবে।
ধরো তো একটু।
হুম,
এই মাছ মুগুর ছাড়া কাটতে দম বেরিয়ে যাবে, কাটাই যাবে না।
না,
বাবা। এটা তো আমি নিয়ে চলে আসছিলাম ওকে দিয়ে না কাটিয়ে। আর আমি কেন তাড়াহুড়ো করছিলাম না, এত ভজভজ করতে এরা, আমি তো ওখানে মাছ তুলে ওজন করাতেও ইচ্ছে করে না, বক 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 করতে থাকে ওখানে।
এই তেলাপিয়া মাছ গোটা আনলে কাটা, আমার বটি দিয়ে আমার একটা এক মুগুর আছে, কাটি পিঠে কাটা করে। আমার তো অনেক বড়।
এইটা কাটবে না, এই মাছটা বিরাট ব্যাপার আছে।
এই মাছটা আবার হুম
কাটতে দম বেরিয়ে যাবে। আমি দু পিস পাচ্ছি, এর কাটা কাটছি, আমি বুঝে যাচ্ছি।
কত বেই হয়ে গেল, এই মাছ বিক্রি করতে যাবে কখন?
ওটা কি ওটা আরো কম দামে দিয়ে দেবে।
ছাড়বার
কি আসছে?
সেখানে কম দাম কম দাম করে ওই যে ওই যাওয়ার সংক্লাবের ছেলেটার থেকে মাছ নিয়ে তোর কাছ দিয়ে মাছ নিই শুধু, বুঝছিস তো? আমি অন্য কারোর কাছ দিয়ে নিই না।
না এই ছেলেটা কি এদের তাতে
আর সত্যি কথা বলতে ও মাঝে মধ্যে কম মানে কম দিয়ে দেয়, বা মাছ হলো তো ওজন একটু বেশি, সেটা আর মাছ নিয়ে এসছে। হ্যাঁ কী মাছ দেখি?
কাজকি মাছ, কাজকি মাছ
ও খেতে ইচ্ছে করছে।
দেবো কাজ কি?
কত করে এটা?
নাও না, উপরেরটা দিয়ে দিই।
আরে ছোট ওই যে গুড়ি গুড়িগুলো,
বাবা বলছে বলছে এত
এইগুলো এইগুলো
এই যে এইটা টাকা
আমি বুঝে গেছি কাজ কিছু নয়, এটা নিয়ে নাও, যা আছে দাম কম করে দিয়ে দেবো।
ক টাকা? কুড়ি টাকা না দশ টাকা?
দেখছি সত্যি কথা বলবো, এটা আমার কেনাই কুড়ি টাকা।
দুশো গ্রাম ওজন হবে।
সব মাছই আছে, সব মাছই ভালো লাগে।
চিংড়ি নেই, চিংড়ি বাদে বলো।
রুই আছে, আর কি আছে?
কাজ কিছু না আছে, কাটা পড়া
কাজ কিছু না,
কাচকি চুনো
আছে অল্প।
এক বাটি তোরা তার আগে কোথায় চলে গেলি ফোন দিতে ফোন দিলে না এই মাছগুলো অনেক খায়, ওরা খায় না, ওরাও জানে জানে।
খোলো তো গেট, ঢুকবে নাকি নেবে না জানি,
মেন মেন মজা ওই কাঁটাটায় নয়, মাথাটায়।
সব কথা শোনা যাবে মাথাটা।
থাকুক যাবে।
আর সেদিনকে আমার দিদি কি করেছে জানিস তো, সব জায়গা দিয়ে মাছ নিয়ে মাছ নিয়েছে, নিয়ে
আমার হাত ব্যথা হয়ে গেছে বসে বসে,
এই তো শোনো না, পিড়ি দেবো, বস্তা পিড়ি দেবো।
মাথাটা না নিয়ে কাটা টাকা নিছে। মানে কি রে কাটাটা নিয়েছিস কেন, তুই তো মাছের মাথাটা নিবি। বলে ও আমি জানি না, এই মাছটার মাথাটাই তো বড়।
এই যে রে কান করে, এটা পুরো মাছ এত বড়, এই যে ওই জায়গাটা পুরোটাই কণ্ঠটা মাছ।
এই মাছগুলো পিস পিস করে যদি খেতে চাই বড় মাছ, মাছ
এতে চলে যাবে, ফিলে পেয়ে যাবে ওই মাছে। কোথায় বলো তো, আমাকে একজন বললো ওই এতে আমাদের কদমতলা বাজারে ফিলে বিক্রি
গলে যাবে, এ হবে না তো, পিস যদি ঝোল করে রান্না করা হয় গলবে না তো, গলে যাবে না ওগুলো।
গলে যাবে ওই ফিলে। ফিলেটা তুমি যদি চপ বানিয়ে ওই এ করো, সে হয় না তোমার এইরকম।
আমি একবার নিয়েছিলাম কীরকম, একজন ওই মাছের থেকে মাছ ওই ঝুড়ি ঝুড়ি মাছগুলো বের করেছি,
হুম,
হুম, পুরানির মতন রান্না
করে তারপরে নিয়ে এসেছিলাম। হ্যাঁ কুড়িয়ে কুড়িয়ে
ভালো করে ধরে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে বলে বুঝবে কি করে মানুষ।
করতে পারছি না। আমার একটা বড় মুগুর আছে, দেবো?
এমনিতেই তিন চারজন ছিল চলে গেছে।
বড় কাটা আছে, দেবো?
বড় কাটার জন্য নয়, এটা শক্ত এত।
ওই দিক থেকে ভালো হচ্ছে, কিন্তু আমি ওর পা ব্যথা হয়ে যাচ্ছে।
ভালো আছে।
ছোট গুঁড়িগুলো।
বা পিড়িতে দিই, পিড়িতে বলতে ভালো আছে।
আচ্ছা আমরা এটাকে আবার আমি এমনি নিয়ে আসতেছিলাম, এরই দম বেরিয়ে যাচ্ছে, আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। ওর কালকে ওকেই রেখে নিয়ে আসতে হতো কাটার জন্য।
হ্যাঁ
আমি তো জানি একে ফ্রিজে রাখবো।
বাবা রে বাবা।
হ্যাঁ,
এই তো কাকিমার বাড়ির পিছনে,
আমি বলছি এবার বুঝছি, আমি চিনতে পারছি না বলি, মঞ্জুরা বলে গল্প করে, আমি কোন ছেলেটা কোন ছেলেটা কোন এবার চিনলাম।
ওই ওর কাছে মাঝে মাঝে মাংস নিয়ে আসি বলি না, এখানে বসে কেউ।
ও
ওই তো বাজি নিয়ে এসে পনেরো টাকা চুনা লেগেছে এরই না,
ছোটবেলায় দেখেছি মনে
ও এইবার
তাই তো
প্রথমে দু জায়গায় শোনা লেগেছে, এক জায়গায় শোনা লাগেনি আমার।
ওটা ও যাই হোক ফোন করে বলছিল ও যেন এরকম এরকম হয়েছে, ওখানে গেছে গেছে মানে এমনই লাখ, আবার এখানে বসেছে এখানেও নিয়ে চলে গেছে।
এই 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 সাইড।
কি কি দেখো
হুম বুঝেছি, ওই যে পুলিশে না? হ্যাঁ
আমার কেসটা হয়েছে খুব মানে এর ব্যাপার হয়ে গেছে। কেন কি প্রথমে টিটি উঠেছে, আমরা ছিলাম ভ্যান্ডারে, টিটি উঠেছে আর দাঁড়িয়েছি দাঁড়িয়েছি পুলিশের পাশে দাঁড়িয়েছে, বলছে এর মধ্যে কি আছে ধূপকাঠি।
আমার মান মতো হতে এবার চিনে গেছি।
ও ধরেও ফেলে, আমরা নর্মালি ব্যাগ নিয়ে গেলে কে বলে বা জিজ্ঞাসা করে কেউ?
কপাল ওগুলো কত লোক না,
কোথায় ভাগ্য কিরকম,
ওরা ভাগ্যই তো।
ওটাই তো ভাগ্য।
বালির আগের স্টেশনে ধরেছে, মানে সেই শিবাইচন্ডী ছাড়িয়ে চলে গেছি, অনেক দূর দিয়ে এনেছি।
ধরে কেন?